Farsina home cook চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আসসালামু আলাইকুম, আমি ফারসিনা, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি আমার নতুন রেসিপি শুরু করছি। আজ বানাচ্ছি ব্রেড টোস্ট বা ব্রেড অমলেট, যাই বলেন না কেন। প্রথমেই একটা ডিম নিয়ে নিয়েছি, তারপর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, চিনি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, গাজর কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে এর মধ্যে ক্যাপসিকাম কুচিও দিতে পারেন, সেখানেও খেতে খুব ভালো হবে। এরপর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিছু সমস্যার কারণে ভিডিও ডেলি আপলোড করতে পারছি না, তো আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। খুব তাড়াতাড়ি আমি ডেলি ভিডিও আপলোড করব। তো আমি এখানে নিয়ে নিয়েছি ব্রাউন ব্রেড, আপনারা চাইলে হোয়াইট ব্রেড দিয়েও করতে পারেন, তাতেও খেতে খুব ভালো হবে। এরপর আমি ব্রেডগুলো মাঝখান দিয়ে কেটে নিচ্ছি, এরকম ছোট পিস করে নিচ্ছি। আপনারা চাইলে পিস নাও করতে পারেন, গোটা ব্রেডটা দিয়েও বানাতে পারেন, তাতেও খেতে খুব ভালো হবে। এরপর আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা বেশ চারিদিকে খুব ভালোভাবে দিয়ে দিলাম। তেলটা এবার গরম হয়ে এলে আমি একটা ব্রেড নিয়ে এভাবে ডিমের গোলার মধ্যে বেশ এপিট ওপিট ভালোভাবে ডুবিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেব। আপনারা কারা কারা বাড়িতে এইভাবে ব্রেড টোস্ট বানিয়ে খান বা ব্রেড অমলেট বানিয়ে খান কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কারা কারা ব্রেড অমলেট খেতে পছন্দ করেন সেটাও জানাবেন। আমার বাড়িতে আমরা খেতে খুব পছন্দ করি। তো এরকম ছোট পিস করে ব্রেড টোস্টগুলো করলে খেতে বেশি ভালো লাগে আর দেখতেও বেশি ভালো লাগে। সেজন্য আমি যখনই ব্রেড টোস্ট বানাই, কখনো কখনো তো আবার চার কুচো করে নিয়েও বানাই। তো একটা পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এপিট ওপিট করে একটু লাল করে ভেজে নেব, যাতে বাইরেটা খুব একদম ক্রিস্পি হয়ে যায়। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন। আর আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের অনেক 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 ধন্যবাদ। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এপিট ওপিট বেশ ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ব্রেড টোস্ট পরিবেশনের জন্য একদম প্রস্তুত। এরপর আমি এটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি এক এক করে। আমি এটা টমেটো কেচাপের সঙ্গে পরিবেশন করছি। এটা টমেটো কেচাপের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্রেড টোস্টটা কতটা লোভনীয় হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল।
আর একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়িতে ছোট থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।